সবাইকে, আমি নওশিন চলে আসলাম আপনাদের সবার পছন্দের FARCY BEAUTY CONCEPT থেকে। ঈদ তো চলে এসেছে এবং এই ঈদে যদি আমরা আই মেকআপটা প্রপারলি করতে না পারি তাহলে কিন্তু ঈদের মেকআপটাই ফুটে উঠবে না। তো FARCY BEAUTY CONCEPT আপনাদের জন্য কিন্তু নিয়ে এসেছে ঈদের নতুন নতুন কালেকশন এবং এগুলো কিন্তু সবগুলো আমরা প্রিমিয়াম কালেকশন পেয়ে যাচ্ছি, এখানে কোনো লোকাল কালেকশন নেই এবং এগুলো দিয়ে আপনারা ব্রাইডাল মেকআপ করতে পারছেন এবং এগুলো কিন্তু লং লাস্টিং হবে। তো চলেন শুরুতে আমরা কিছু গ্লিটার দেখে ফেলি। দেখেন এই গ্লিটারটা কিন্তু আপনারা কোনো রকমের গ্লিটার গ্লু ছাড়াই অ্যাপ্লাই করতে পারবেন এবং এগুলো কিন্তু আপনাদের 1 থেকে 2 দিন পর্যন্ত চোখে লং লাস্টিং করবে। এইটা কিন্তু আমাদের সবার প্রিয় ইউনিকর্ন, দেখেন ইউনিকর্ন, এটা কিন্তু রিয়েলটা, এটার অনেক রেপ্লিকা আছে। এটা প্রাইসটা আমরা এখন জানবো মাত্র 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 কত বলেন তো? অন্য জায়গায় অনেক প্রাইস দিয়ে কিনেন 500-600 দিয়ে, বাট আমরা দিচ্ছি মাত্র 350 টাকা অফার প্রাইসে, ঈদ ডিসকাউন্ট প্রাইসে। আপনারা কিন্তু ঈদের আগে আগে চলে আসবেন এবং আমরা কিন্তু ঈদ ডিসকাউন্ট আপনাদেরকে দিচ্ছি FARCY BEAUTY CONCEPT থেকে। আপনারা যদি বলেন আপু আমি পোর্টেবল একটা কিছু চাই, আমি হচ্ছে ক্যারি করার জন্য একটা আইশ্যাডো প্যালেট চাই, তাদেরকে বলবো এটা নিয়ে নেন। এটাতে কালারফুল থেকে নুড সব ধরনের কালার আছে, গ্লিটার আছে। আপনারা কিন্তু এইটা নিয়ে নিলে আপনাদের 1 থেকে 2 বছর ইজিলি চলে যাবে রেগুলার ইউজ করার পরেও। এটা জাস্ট প্যাকেজিংটা দেখেন কি সুন্দর, এটার মধ্যে আমরা 96টা কালার পেয়ে যাচ্ছি। এটা কি সুন্দর, গিফট করতে পারবেন আপনি এটা যে কাউকে। এটা প্রাইসটা আমরা বলে দিব কত বলেন তো? 1000-1500 না, মাত্র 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 750 টাকা। এবং আমার গলাটা আজকে অনেক ভেঙে গেছে লাইভে চিল্লাইতে চিল্লাইতে, তো সবাই আমার গলাটা একটু স্কিপ করবে। এখন যেটা দেখাবো, ওয়াও, এটাতে সুন্দর একটা মিরর আছে, ঠিক আছে, একটা মিরর আছে। আমরা একটু এটাতে দেখবো, এটার মধ্যে শিমার পেয়ে যাচ্ছি আমরা, সুন্দর সুন্দর কালারফুল ওয়ার্ক পেয়ে যাচ্ছি। দেখেন কালারফুল আছে এবং এগুলো কিন্তু অনেক বেশি হাইলি পিগমেন্ট হবে। আপনি ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করতে পারছেন, আপনি হচ্ছে হাতেও অ্যাপ্লাই করতে পারছেন এবং এগুলো কিন্তু ব্রাইডাল হিসেবেও ইউজ করা হয়। এটার প্রাইস কত বলেন তো? এগুলো আপনারা অনেক প্রাইসে কিনেন, বাট এটার প্রাইস আমরা নিচ্ছি মাত্র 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 900 টাকা। অনলি 900 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন ঈদ ডিসকাউন্ট, ঈদ অফারে। অফারটি অ্যাভেল করতে হলে আপনাদের চলে আসতে হবে FARCY BEAUTY CONCEPT। আমি আরও একটা দেখাচ্ছি, এটাতে সবগুলো কালারফুল। যারা কিনা ইওলিশ পছন্দ করেন বা বৈশাখে কালারফুল লুক চান তারা কিন্তু এটা পারচেস করে ফেলবেন। দেখেন এটা আমরা প্যাকেজিংটা একটু দেখাবো আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে কার্নিভালের একটা সুন্দর আইশ্যাডো প্যালেট। এগুলো কিন্তু অথেন্টিক প্রিমিয়াম অরিজিনাল কালেকশন, এখানে কোনো হচ্ছে লোকাল কালেকশন নেই এবং এগুলো কিন্তু আপনার অ্যাপ্লাই করার পরে সুন্দরভাবে বসবে। হ্যাঁ, আমি একটু কালারফুলটা নিলাম, দেখেন কত সুন্দর করে বসছে, জাস্ট দেখেন। দেন আমি হচ্ছে একটু আপনাদেরকে শিমারটা নিয়ে দেখাবো। দেখেন এটা হচ্ছে শিমারটা। অনেক আইশ্যাডো আছে যেগুলো রেপ্লিকা আপনার চোখে বসেই না, বাট এগুলো ইজিলি বসবে। এটার প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা, অনলি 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 600 টাকা।
ওয়াও, মানে ফার্সি বিউটিতে এসে আমি হচ্ছে পাগল হয়ে যাচ্ছি, এত সুন্দর কালেকশন। এবং ঈদে কিন্তু আপনি মাস্ট have একটা আইশ্যাডো প্যালেট এইটা, এখানে আপনি সব রং পেয়ে যাবেন, হালকা থেকে একদম হচ্ছে ডিপ কালার, সব কালার পেয়ে যাবেন এইটাতে আপনারা। এটাতে আমরা কয়টা কালার পেয়ে যাচ্ছি? 70টা কালার পেয়ে যাচ্ছি, 70 কালার থাকছে এটাতে। দেখেন 70টা কালার পেয়ে যাচ্ছি। প্রাইস হচ্ছে মাত্র কত বলেন? 800, 1000 কিছুই না, ইভেন কি হচ্ছে 700, 600, 500, 400 না, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা। এইটা কেনার টাকা ক্লাস 5-এ পড়া বাচ্চার পকেটেও থাকে, ঠিক আছে? মাত্র 300 টাকা। আমি হচ্ছে আরো একটা দেখাবো। উফ মামা কি দিতেছেন বলেন আপনি, এত জাদুর ম্যাজিক্যাল জিনিস কিভাবে আনছেন? মামার জাদুর বাক্স থেকে কিন্তু এগুলো বের হচ্ছে। এগুলো কিন্তু কোনোটাই আমাদের হচ্ছে মানে গ্লিটার যে আমাদের প্রাইমার থাকে এগুলো দিয়ে ইউজ করতে হবে না, আপনি জাস্ট উইদাউট এনি প্রাইমারে আপনি এটা ইউজ করতে পারবেন। হ্যাঁ, এটা কিন্তু এমনি বসে যাবে। আপনি জাস্ট দেখেন, ওয়াও কি সুন্দর করে বসে গেছে। আমি একটু অন্য একটা কালার নেই, দেখেন কতটা পিগমেন্টেড। হ্যাঁ, কোনো রকমের হচ্ছে আপনার গ্লিটারের হচ্ছে কোনো রকমের আপনার কিছু দিয়ে বসাতে হবে না, এটা যে এমনিতেই বসে যাবে। দেখেন কি পরিমাণে সুন্দর, এখানে সব কালার আছে এবং এটা এত সুন্দরভাবে বসে যায়, মিশে যায়, এবং এগুলো কিন্তু ফল আউট হবে না, ঠিক আছে? এটার প্রাইস মাত্র 300 টাকা। এটা আমার, ঠিক আছে, এটা আমার মাত্র 300 টাকা। ওয়াও, এটা কি সুন্দর, মানে প্যাকেজিং গুলো এত পরিমাণে সুন্দর, মানে একটা আরেকটা থেকে দুর্দান্ত, ঠিক আছে? এটা দেখো, এটার প্রাইস কত তোমরা একটু গেস করো। এটার এই কালারগুলো আমরা একটু দেখি, ঠিক আছে? এটার এই কালারগুলো একটু দেখি আমরা, দেখি কি পরিমাণে সুন্দর, ঠিক আছে? এটার প্রাইস বলে দিচ্ছি মাত্র 500 টাকা, অথেন্টিক রিয়েল প্রোডাক্ট, এবং আপনারা কিন্তু আমাদের কাছে হোলসেলও নিতে পারছেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই ফার্সি বিউটিতে চলে আসবেন। আমি আমাদের অ্যাড্রেসটি বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে ফার্সি বিউটি কনসেপ্ট। এই নাম্বারগুলোতে আপনারা হোয়াটসঅ্যাপ, ইমো এবং হচ্ছে ফোন করে অর্ডার করতে পারছেন। ঢাকা, ঢাকার বাইরে অল ওভার হোল বাংলাদেশে আপনারা ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারছেন। এবং আমাদের দোকান হচ্ছে আমরা হচ্ছে নূর ম্যানশন, যেটা কিনা গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন গ্রাউন্ড ফ্লোরে, দোকান নম্বর 4/4। আপনারা সবাই চলে আসবেন, সবাইকে আমরা হচ্ছে ইফতারের দাওয়াত দিলাম, সবাই চলে আসবেন। সবাইকে আল্লাহ হাফেজ।